বাংলাদেশের জনসংখ্যার দ্বিগুণের চেয়েও বেশি সাবস্ক্রাইবার তার। জনপ্রিয় ভিডিও স্ট্রিমিং প্ল্যাটফর্ম ইউটিউব। সারাক্ষণ এখানে কেউ হয়তো ভিডিও দেখছেন, কেউ হয়তো ইউটিউবের জন্য ভিডিও বানাচ্ছেন। সবারই টার্গেট থাকে সাবস্ক্রাইবার বাড়ানোর। এজন্য নানান কৌশল অবলম্বন করে থাকেন। যত বেশি সাবস্ক্রাইবার, তত বেশি আয়ের সুযোগ ইউটিউবে। বর্তমানে ইউটিউবের সবচেয়ে বেশি সাবস্ক্রাইবার কার জানেন? ইউটিউবের রেকর্ড ভেঙে দিয়েছে MrBeast। মিস্টার বিস্টকে তো নিশ্চয়ই চেনেন, বিশ্বের সবচেয়ে ধনী ইউটিউবার তিনি। এবার নতুন রেকর্ড করলেন, ইউটিউবের সবচেয়ে বেশি সাবস্ক্রাইবার এখন তার। জিমি ডোনাল্ডসন, যাকে MrBeast নামে চেনে সবাই, এই নামেই তার যে ইউটিউব চ্যানেল আছে, সেই চ্যানেলে এখন 400 মিলিয়নের বেশি, 418 মিলিয়ন সাবস্ক্রাইব। এর চেয়ে বেশি সাবস্ক্রাইব নেই আর কোনো ইউটিউবারের। মিস্টার বিস্টের মোট সাবস্ক্রাইব 400 মিলিয়ন, অর্থাৎ 40 কোটি, যা বাংলাদেশের জনসংখ্যার দ্বিগুণের চেয়েও বেশি। যেখানে 1 মিলিয়ন সাবস্ক্রাইবার হতে একটি চ্যানেলের কতখানি মাথার ঘাম পায়ে ফেলতে হয়, সেই গল্প অনেকের অজানা। সেখানে জিমি চ্যানেলে সাবস্ক্রাইবারের সংখ্যা 400 মিলিয়ন। সিরিজকে পেছনে ফেলে বর্তমানে বিশ্বের সেরা ইউটিউবার জিমি। টি সিরিজের বর্তমান সাবস্ক্রাইব 300 মিলিয়ন। 1 জুন জিমি লিখেছেন, 400 মিলিয়ন সাবস্ক্রাইবার। 10 বছর আগে আমাকে সবাই বলেছিল আমি কখনো সফল হতে পারবো না। তারপরও আমি কন্টেন্ট বানিয়েছি, কেউ দেখেনি, তবুও 7 বছর ধরে কাজ করেছি। একই দিনে তিনি একটি ছবিও শেয়ার করেছেন, সেখানে দেখা যাচ্ছে ইউটিউবের প্রধান নির্বাহী নীল মোহান জিমির হাতে টাইগার প্লে বাটন তুলে দিচ্ছেন, যেটি চকচকে ধাতুর তৈরি, মাঝখানে আছে নীল রঙের একটা পাথর, একদম আলাদা আর চোখ ধাঁধানো।